হাই গাইস, দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল এখান থেকে একটি রেসিপি বানিয়ে শেয়ার করছি। দেখতে পাচ্ছ শুকনো মরিচ, টমেটো ফ্রাই হচ্ছে। এখন আমি তেজপাতা দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ মিক্সিতে বেটে রেখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ কাবুলি চানা, আলু বয়েল করে রেখে দিয়েছি। আজ আমি কাবুলি চানা আলু দিয়ে একটি রেসিপি বানিয়ে শেয়ার করছি। এখন দেখতে পাচ্ছ পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে মশলা ফ্রাই হচ্ছে। তারপর আমি স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিলাম, জিরা পাউডার, হলদি পাউডার, মরিচ পাউডার দিয়ে দিলাম। এইদিকে মশলা ফ্রাই হচ্ছে, এইদিকে চানা আলুর ঝোল। দেখতে পাচ্ছ মশলা ফ্রাই হয়ে গেছে। এখন আমি চানা আলু দিয়ে দিচ্ছি।
এখন চানা আলু ফ্রাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, চানা আলু ফ্রাই হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। প্লিজ পুরা ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। এখন দেখতে পাচ্ছ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ, কাবুলি চানা আলুর রেসিপি রেডি হয়ে গেছে। প্লিজ যারা যারা এই ভিডিও দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবজি রেডি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। Thank you.